ভোটের মুখে আরো চড়ল রাজ্য রাজ্যপাল সংঘাত, শিক্ষামন্ত্রীকে অপসারণের সুপারিশের মধ্যেই পাল্টা বার্তা এবার রাজ্য সরকারের। রাজ্যপালকে পাল্টা রিপোর্ট কার্ড দিয়ে কড়া বার্তা রাজ্যের। রাজ্য সরকারের ক্ষমতাকে ছোট করে দেখার চেষ্টা করেছেন, আচার্য হিসেবে এককভাবে বিশ্ববিদ্যালয় পরিচালনা করতে চাইছেন বলে অভিযোগ রাজ্যের। কার্যত রাজ্যপালকে তার এখতিয়ার বুঝিয়ে দিল রাজ্য সরকার। আমাদের সঙ্গে শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি আছেন। শ্রেয়সী, রাজ্য সরকারের তরফ থেকে রাজ্যপালের এখতিয়ার বুঝিয়ে ঠিক কি বলা হয়েছে?
দেখো, আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে এক্ষেত্রে রাজ্যপালের পক্ষ থেকে একটি রিপোর্ট কার্ড তৈরি করা হয়েছে, যেখানে কার্যত রাজ্যের একটি অর্ডার কিছুদিন আগে করা হয়েছিল, সেই অর্ডারের পরিপ্রেক্ষিতেই সেই রিপোর্ট কার্ড, যেখানে স্পষ্টত রাজ্যপালের রিপোর্ট কার্ডে বলা হচ্ছিল যে এক্ষেত্রে স্পষ্টত সেই রিপোর্টে বলা হচ্ছিল যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে রাজ্য সরকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে স্বাধিকার, সেই স্বাধিকারে হস্তক্ষেপ করছে এবং এক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের প্রধান এবং সর্বোচ্চ কিন্তু মাথা হচ্ছেন রাজ্যপাল বা আচার্য। এবং সেক্ষেত্রে বিভিন্ন বিষয়গুলো রয়েছে, যেমন ক্যাশ বা অন্যান্য বিভিন্ন বিষয়গুলো রয়েছে, সেই নিয়ে রাজ্য সরকারের যে অর্ডার ছিল সেই অর্ডারে কিন্তু একদম কড়া সমালোচনা করা হয়েছিল রাজ্যপালের ওই রিপোর্ট কার্ডে। আজকে দেখা যাচ্ছে যে এক্ষেত্রে রাজ্যপালের সেই রিপোর্ট কার্ডের উত্তর দিচ্ছে রাজ্য সরকার, যেখানে রাজ্য সরকার মনে করছে যে এক্ষেত্রে রাজ্যপাল যে যে বিষয়গুলো বলেছেন নির্দিষ্ট আইনের ধারা দেখিয়ে রাজ্য সরকার স্পষ্টতভাবে বলছে যে সেই উত্তরে যে এক্ষেত্রে রাজ্যপাল যা যা বলছেন সেগুলো আইন অনুযায়ী সঠিক কথা তিনি বলছেন না। পাশাপাশি এক্ষেত্রে রাজ্য সরকারের তৈরি করা সেই উত্তরে কিন্তু স্পষ্টত বলা হচ্ছে যে এক্ষেত্রে রাজ্যপাল তিনি রাজ্য সরকারের যে ক্ষমতা, সেই ক্ষমতাকে ছোট করে দেখার চেষ্টা করছেন এবং এক্ষেত্রে বিভিন্ন ক্ষমতা বা বিভিন্ন আইন যেটা তাকে দেওয়া হয়নি সেগুলোকে তিনি নিজে থেকে গ্রহণ বা দখল করে সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় পরিচালনা করার একটা চেষ্টা করছেন এককভাবে এবং সেটাও ব্যক্তিগত উদ্দেশ্য চরিতার্থ করার জন্য। এবং এক্ষেত্রে যেটা বলা হচ্ছে, এক্ষেত্রে রাজ্য সরকারের তৈরি যে উত্তর, সেই উত্তরে স্পষ্টত বলা হচ্ছে যে এক্ষেত্রে এই মুহূর্তে তিনি তার যে রিপোর্ট কার্ড, সেই রিপোর্ট কার্ড দেখে রাজ্য সরকার মনে করছে যে তিনি অত্যন্ত আইনের কোনো বিষয় তিনি বুঝতে চাইছেন না বা মানতে চাইছেন না এবং এই মুহূর্তে কোর্টে যে কেস চলছে সেটাও কিন্তু কার্যত তিনি তার ফল আসা পর্যন্ত তিনি অপেক্ষা করতে চাইছেন না।
শ্রেয়সী আমাদের প্রতিনিধি জানালেন রাজ্য সরকারের তরফ থেকে কি বলা হয়েছে। ব্যক্তি উদ্দেশ্য চরিতার্থ করছেন তিনি, এমনই অভিযোগ রাজ্য সরকার করছে। তার এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করা হচ্ছে, এমন কিছু বিষয়কে তিনি এমনভাবে তিনি নিচ্ছেন যেগুলো তার এখতিয়ারের মধ্যে নয়, এমনটাই বলা হচ্ছে। তৃণমূল কংগ্রেস নেতা অরূপ চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অরূপদা, বারবারই রাজ্য আর রাজ্যপালের মধ্যে সংঘাত দেখা গিয়েছে, এবারেও সেই একই অভিযোগ যে তিনি এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করছেন, এমনকি রাজ্য সরকার এটাও অভিযোগ করছে তার রিপোর্ট কার্ডে ব্যক্তি উদ্দেশ্য চরিতার্থ করতেই তিনি পদক্ষেপ করছেন।
সংঘাতটা রাজ্য এবং রাজ্যপালের মধ্যে নয়, রাজ্য এবং বিজেপির দালালের মধ্যে সংঘাত। যদি কেউ রাজ্যপালের চেয়ারে বসে বিজেপির দালালের কাজ করেন, তাকে রাজ্যপাল না বলে বিজেপির দালাল বলাই সঙ্গত। এই কারণেই, তার কারণ যে মিটিংকে কেন্দ্র করে উনি শিক্ষামন্ত্রীকে বরখাস্তের সুপারিশ করেছেন, প্রথম কথা উনি সুপারিশই করতে পারেন না। কোনো মন্ত্রী থাকবেন কি থাকবেন না সেটা সম্পূর্ণভাবে নির্ভর করে cabinet, head of the cabinet, রাজ্যের মুখ্যমন্ত্রীর উপরে। সেখানে মুখ্যমন্ত্রীর সুপারিশ ক্রমে রাজ্যপাল সেই সই করেন, রাজ্যপালের সুপারিশ ক্রমে মুখ্যমন্ত্রী সই করেন না। উনি আইনের বেসিক জায়গাটাই গন্ডগোল করেছেন এক। দ্বিতীয়ত হচ্ছে এই মুহূর্তে মডেল কোড অফ কন্ডাক্ট জারি রয়েছে। এই মুহূর্তে মডেল কোড অফ কন্ডাক্ট জারি থাকার সময় যদি কোথাও নির্বাচন বিধি ভঙ্গ হয়, সেটা দেখবার দায়িত্ব রাজ্যপালের নয়, সেটা দেখবার দায়িত্ব নির্বাচন কমিশন। রাজ্যপালের কোনো এখতিয়ার নেই এই ধরনের নোটিশ ইস্যু করার। উনি আসলে এই নোটিশটা ইস্যু করে উনি যে বিজেপির দালাল সেই কথাটা উনি নিজেই এস্টাবলিশ করে দিয়েছেন। দ্বিতীয় কথা, আজকে model code of conduct violate হয়েছে কিনা সেখানেও প্রশ্ন ওঠে, কারণ ওনার অ্যাপয়েন্টেড যিনি ভিসি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের, সেই ভাইস চেয়ারপারসন তাদের অনুমতিক্রমে ওয়েব কুপার বৈঠক হয়েছে। আপনি জানেন যে সরকারি কর্মচারীরা সরাসরি রাজনীতি করতে পারে না, কিন্তু ট্রেড ইউনিয়ন করতে পারেন বা এই ধরনের সংগঠন করতে পারেন। ঠিক সেইভাবেই শিক্ষক সংগঠনের বৈঠক, যেটা আইন সিদ্ধ, সেই বৈঠক as per the instruction R as per the approval of vice chancellor of Gourbanga University, যেই ভাইস চ্যান্সেলরকে উনি নিজে অ্যাপয়েন্ট করেছেন, তার অনুমতিক্রমে সেই মিটিং হয়েছে। সুতরাং এক্ষেত্রে ওনার কোনো যুক্তিই খাটে না। উনি যে আসলে বিজেপির দালালের কাজ করছেন উনি আবার নিজে সেটা প্রমাণ করে দিলেন। এবং দালালদের সাথে রাজ্যপাল নয়, দালালকে বিজেপির এজেন্ট হিসেবেই বলতে হবে। এর আগেও দেখেছি পূর্বতন রাজ্যপালরাও একই কাজ করেছেন। সবকটা বিরোধী, বিজেপি বিরোধী রাজ্যে রাজ্যপালদের ভূমিকা একটাই, বিজেপির অফিস বেয়ারারদের কাজ করা। এখানেও রাজ্যপাল সেই কাজ করছেন।
ধন্যবাদ আপনার প্রতিক্রিয়ার জন্য। আপনাদের আরো একবার জানাই, রাজ্যপালকে পাল্টা একটা রিপোর্ট কার্ড রাজ্য সরকার দিয়েছে এবং সেখানে অভিযোগ করা হচ্ছে যে ব্যক্তি উদ্দেশ্য চরিতার্থ করার জন্য রাজ্যপাল এহেন আচরণ করছেন বা এই পদক্ষেপ করছেন, এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করছেন। ভোটের মুখে এই রিপোর্ট কার্ড রাজ্য সরকারের আরো উত্তাপ বাড়ালো রাজ্য রাজ্যপাল সংঘাতের। শিক্ষামন্ত্রীকে অপসারণের সুপারিশের মধ্যেই পাল্টা বার্তা রাজ্যের। রাজ্যপালকে পাল্টা রিপোর্ট কার্ড দিয়ে রাজ্য সরকারের তরফ থেকে যেটা বলা হচ্ছে, রাজ্য সরকারের ক্ষমতাকে ছোট করে দেখার চেষ্টা করছেন রাজ্যপাল। আচার্য হিসেবে এককভাবে বিশ্ববিদ্যালয় পরিচালনা করতে তিনি পারেন না, সে কথাই বলা হচ্ছে। আর তার সঙ্গে সঙ্গে যে বেশ কয়েকটি অভিযোগ করা হচ্ছে যে এমন কিছু পদক্ষেপ করা হচ্ছে যেটা আইন তাকে দেয়নি সেই অধিকার, তিনি দখল করছেন এমন কিছু অধিকার, তারপর সেটা প্রয়োগ করছেন, এমনই অভিযোগ করা হয়েছে। ব্যক্তি উদ্দেশ্য চরিতার্থ করতেই এই পদক্ষেপগুলো করা হচ্ছে, এমন অভিযোগ করা হয়েছে রাজ্যের তরফ থেকে।
ভোটের মুখে আরো চলল রাজ্য রাজ্যপাল সংঘাত, আর এই সংঘাতেই এবার রিপোর্ট কার্ড রাজ্য ভবনে পাঠালো রাজ্য সরকার এবং সেখানেই এই অভিযোগগুলো করা হচ্ছে। আপনাদের শোনাবো গতকাল ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি বলেছিলেন যখন তার মন্ত্রিত্ব কেড়ে নেওয়া হোক এই সুপারিশ রাজ্যপাল করেছিলেন। ব্রাত্য বসু কি বলেছিলেন শুনুন।
রাজ্য সরকারের কাছে সুপারিশ করে তো হবে না, মানে এটা ততটাই হাস্যকর এবং অর্থহীন। আমি যদি এখন রাষ্ট্রপতির কাছে সুপারিশ করি যে এই মুহূর্তে রাজ্যপালকে এখান থেকে সরানো হোক, আমার এই সুপারিশ হাস্যকর, অর্থহীন। ফলে উনি কার কাছে সুপারিশ করেছেন এটাই বোঝা যাচ্ছে না। আর আমাকে মন্ত্রী রাখা বা না রাখা সিদ্ধান্ত সম্পূর্ণ মাননীয় মুখ্যমন্ত্রীর। তাহলে কোথায় সুপারিশ করছেন, কার কাছে করছেন, কেন করছেন কিছুই জানি না। তাই মনে হচ্ছে অর্থ নয়, তৃপ্তি নয়, সচ্ছলতা নয়, কোনো এক ক্রোধ কাজ করে। এই ক্রোধ কেন আমি জানি না। রাগলে ভালো, রাগের ওষুধ আছে, সেই ওষুধ যথাসময়ে উনি নিশ্চয়ই ওনাকে দেওয়া হবে।
আমাদের সঙ্গে শ্রেয়সী আমাদের প্রতিনিধি আছেন, শ্রেয়সীর কাছে আবার যাব। শ্রেয়সী, কতটা খুব গুরুত্বপূর্ণ একটা সময়ে এই সংঘাতের ইস্যুটাকে নিয়ে আসা হচ্ছে বা সামনে আসছে সংঘাতের ইস্যু, যেখানে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করছেন রাজ্যপাল, এমন অভিযোগ এই রিপোর্ট কার্ডে রাজ্য সরকার করছে। এই ধরনের যে শব্দ বা অভিযোগ আনা হয়েছে এটা কতটা গুরুত্বপূর্ণ ঠিক ভোটের এই মরশুমে?
দেখো, নিঃসন্দেহে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে উপাচার্য নিয়োগ ঘিরে রাজ্য এবং রাজ্যপালের মধ্যে যে সংঘাত, সেই সংঘাত কিন্তু কার্যত সুপ্রিম কোর্ট অব্দি গড়িয়েছে, এখনো সেখানে মামলা চলছে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু কার্যত সেই সুপ্রিম কোর্ট বারে বারে নিজেদের মধ্যে কথাবার্তা বলে বিষয়টা একটা মেটানোর একটা কথা বললেও আজ পর্যন্ত কথাবার্তা হয়েছে, একেবারে উচ্চ স্তর থেকে কথাবার্তা হয়েছে। আমরা যেরকম দেখেছি যে সেক্ষেত্রে স্বয়ং মুখ্যমন্ত্রী এবং রাজ্যপালের মধ্যে কথা হয়েছে, শিক্ষামন্ত্রী রাজ্যপালের সঙ্গে কথা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও পরিবেশের কিন্তু কোনো পরিবর্তন হয়নি। কিছুদিন আগে রাজ্য সরকারের তরফে যে একটি নির্দেশিকা দেওয়া হয়েছিল বিভিন্ন বিশ্ববিদ্যালয়কে, সেই নির্দেশিকার পরিপ্রেক্ষিতে রাজ্যপালের পক্ষ থেকে যে রিপোর্ট কার্ড জনসমক্ষে আনা হয় এবং সেই রিপোর্ট কার্ডে স্পষ্টত রাজ্যপালের তরফে যেটা বলা হয়েছিল বা রাজভবনের তরফে জারি করা সেই বিবৃতিতে যেটা বলা হচ্ছিল যে এক্ষেত্রে নির্দিষ্টভাবে রাজ্যপালই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মাথা এবং রাজ্য সরকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কাজের বা স্বাধিকারের মধ্যে হস্তক্ষেপ করার চেষ্টা করছে।
ফলে কার্যত সেই যে রিপোর্ট কার্ডে সেটা এবার উত্তর দিল রাজ্য সরকার, যেখানে রাজ্য সরকার মনে করছে যে এক্ষেত্রে রাজ্যপাল তিনি রাজ্য সরকারের বিশ্ববিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে যে ক্ষমতা রয়েছে সেটাকে তিনি ছোট করে দেখছেন, উপরন্তু বিভিন্ন ক্ষমতা যে
হুম হুম শ্রেয়সী, তুমি সঙ্গে থাকো, আমরা রাজনৈতিক দলগুলোরও প্রতিক্রিয়া নিচ্ছি। এই মুহূর্তে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রয় তিনি আমাদের সঙ্গে আছেন। সৌম্যদা, কি বলবেন, যেখানে রাজ্য সরকার যে পাল্টা রিপোর্ট কার্ড দিচ্ছে, সেখানে রাজ্যপালের উদ্দেশ্যে যে অভিযোগ আনা হচ্ছে যে তিনি ব্যক্তি উদ্দেশ্য চরিতার্থ করছেন, এখতিয়ারের বাইরে গিয়ে কাজ করছেন এবং আইন মোতাবেক চলছেন না।
দেখুন, রাজ্যপালের কাজ মন্ত্রিত্ব সরিয়ে দেওয়া, কাউকে মন্ত্রিত্ব সরিয়ে দেওয়া, কাউকে ঢুকিয়ে দেওয়া সেটা নয়। রাজ্যপাল রেকমেন্ডেশন করতে পারেন, কিন্তু রাজ্যপাল এই যে যেটা করছেন সেটা সংবিধান বহির্ভূত। আমাদের সঙ্গে তৃণমূলের 1000% বিরোধিতা আছে, তাদের কাজকর্মের বিরোধিতা আছে, তাদের নীতির বিরোধিতা আছে, কিন্তু তার মানে সংবিধানকে তাকে তুলে দিয়ে রাজ্যপাল যেটা বলবেন সেটাকে সমর্থন করা, এটা আমাদের পক্ষে সম্ভব নয়। এক। দুই, তার যদি মনে হয় যে ঠিক কাজ করছেন না, তাহলে এসব বয়ানবাজি না করে, এসব স্টেটমেন্ট না দিয়ে তিনি মুখ্যমন্ত্রীকে লিখুন, তিনি লিখুন কি করতে হবে করুন, কিন্তু সাংবিধানিক দায়রার মধ্যে থেকেই করতে হবে। সংবিধানটা কোনো দলের নয়, ভারতবর্ষের সংবিধান মেনেই রাজ্যপালের তার ক্ষমতার ইয়ে করা আছে, এক্সটেনশন করা আছে ক্ষমতার।
এখানে সৌম্যদা একটু জানতে চাইবো কেন কেন করছেন, কারণ তিনি তো প্রাক্তন আমলা, আইন সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল। আর দ্বিতীয়ত যে অভিযোগ শাসক দল, এ রাজ্যের শাসক দল করছে যে তিনি বিজেপির দালালের মতো কাজ করছেন, তার প্রমাণ বা নজির রেখে যাচ্ছেন, এগুলোকে সম্পর্কে আপনি কি সহমত?
দেখুন, শাসক দল যে কথা বলছে সে কথাটা সংবিধান বহির্ভূত কথাবার্তা। কেননা তারাই তো রাজভবনে গিয়ে হাতে করে দিয়েছিলেন। এখন হাতে করে দেওয়ার পরে ছাত্র যদি অবাধ্য হয় তাহলে মুখ্যমন্ত্রী এখন এসব কথাবার্তা বলবেন বা মুখ্যমন্ত্রীর দল এসব কথাবার্তা বলবেন। ছাত্র তো অবাধ্য ছাত্র, সে তো শুনছে না, তাহলে কি হাতে করে দিলেন? আসলে বিষয়টা হচ্ছে প্রত্যেকে প্রত্যেকের দায়রা, প্রত্যেকের প্রত্যেকের লিমিট ক্রস করছেন এবং লিমিট ক্রস করে প্রত্যেকে প্রত্যেকের এই চর্যাতে মেতে উঠছেন। আসল উদ্দেশ্য ধামাচাপা পড়ে যাচ্ছে। এই উদ্দেশ্য ধামাচাপা পড়ার জন্য যৌথভাবে এই প্রচেষ্টাটা করছেন, এটা একটা যৌথ চক্রান্ত।
অনেক ধন্যবাদ সৌম্যদা আপনার প্রতিক্রিয়ার জন্য। এবার দিলীপ ঘোষের প্রতিক্রিয়াও আপনাদের শোনাবো, কি বলছেন বিজেপি নেতা প্রার্থী, শুনুন।
এরা রাজ্যপালকে গালাগালি দেবে, রাজ্যপালের অফিসটা নাকি বিজেপির অফিস। এরা নির্বাচন কমিশনকে গালাগালি দেবে, বিজেপি নাকি নির্বাচন কমিশনকে ভোট করাচ্ছে। যখন ঠেলাই পড়বে সকালবেলা মেসোর বাড়ি পিসের বাড়ি দৌড়তে থাকবে, এমন এরা এদের রাজনীতি। রাজ্যপালের সঙ্গে এত ভাব করলেন, অ আ ক খ শিখালেন, তারপরে গন্ডগোল বেঁধে গেল। আবার সেটিং করলেন গিয়ে চা জল খেয়ে, কিন্তু বেশি দিন চলছে না। আপনারা এমন লোক, আপনাদের সঙ্গে কোনো ভদ্রলোক থাকতে পারে না, সেই পরিস্থিতি। সেই জন্য রোজ ঝগড়া হবে, কিন্তু ঠেলায় পড়লে আপনারা গিয়ে হাতে পায়ে ধরবেন। এটা তো দেখে আসছি আমরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.